আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা অনেক সময় আমাদের কম্পিউটারে যে আইডি কার্ড এবং ডকুমেন্ট আসে সেগুলো হ্যাঁকা বাঁকা এবং ছবি তোলার সমস্যার জন্য সোজা হয় না, সেগুলো খুব সহজে আপনি Photoshop সেভেন জিরোতে ঠিক করতে পারবেন। তো আমরা শুরু করি। প্রথমে আমরা ডকুমেন্ট দুইটা আমাদের কম্পিউটার নিয়ে আসলাম, দেখেন কতটা ব্যাকআপ। তো আমরা এটা আমরা সঠিকভাবে ঠিক করব। তো সেক্ষেত্রে আমরা প্রথম ক্রপ টুল নিলাম। ক্রপ টুল নিয়ে আমাদের আমরা সাইজ দিতেও পারি না দিতেও পারি। তো সাইজ দিলে একটু ভালো হয়, কারণ একেবারে প্রিন্ট করতে গেলে আমাদের সুবিধা হয়। তো সেক্ষেত্রে আমার আইডি কার্ডের সাইজ আমরা জানি থ্রি পয়েন্ট ফাইভ ওয়াইড এবং হাইট হচ্ছে টু পয়েন্ট টু দিয়ে আমাদের আমাদের যে ডকুমেন্টটা সেটা আমরা ক্রপ করে নেবো। তো ক্রপ করার জন্য আমরা ক্রপ টুলে ক্লিক করলাম এবং আজ আমাদের ডকুমেন্টটা আমরা সুন্দর করে ঘুরিয়ে নিলাম, নিয়ে জুম করে নিলাম যাতে আমাদের ডকুমেন্টটা অ্যাকুরেটভাবে ক্রপ হয়। তো দেখেন আমরা ক্রপ করছি। তো এবার ডকুমেন্টটা আমরা ক্রপ করার জন্য আমরা অ্যাকুরেটভাবে করলাম, কিন্তু আমাদের চারটা কোণা ঠিকভাবে মুভমেন্ট হচ্ছে না, কোনোটা বেড়ে যাচ্ছে বা কোনোটা বেশি হচ্ছে বা কম হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা কি করব, এই যে আমাদের পার্সপেক্টিভ এখানে টিক চিহ্ন দিব, দিলে আমাদের কি হবে, এই লক যেগুলো আছে এগুলো খুলে যাবে এবং আমাদের পয়েন্টটা ঠিক করতে পারবো। তো আমরা পার্সপেক্টিভে ক্লিক করলাম, পার্সপেক্টিভ, তো এখান থেকে এই আমাদের পয়েন্টে ক্লিক করলাম, এই পয়েন্টটা এখানে বসাই দিলাম, এই পয়েন্টটা এখানে বসাই দিলাম এবং এই পয়েন্টটা আমাদের এখানে বসাই দিলাম, দিয়ে নিলাম, নিয়ে জাস্ট ইন্টারপ্রেস করলাম, আমাদের ডকুমেন্টটা দেখেন সুন্দরভাবে ক্রপ হয়ে গেছে। আমরা রোটারি করে ঘুরে নিলাম, নিয়ে আমাদের ডকুমেন্টটা সুন্দরভাবে ক্রপ হয়ে গেছে, কোনো হাঁকা বাঁকা নাই, একই রেট একদম একদম পুরোপুরি সোজা হয়ে গেছে। তো আমরা এটাও একইভাবে ক্রপ করে নিলাম, কন্ট্রোল প্লাস জুম করে নিলাম, নিয়ে এবার ক্রপ টুলের জন্য আমরা ক্রপ টুল নিয়ে পার্সপেক্টিভ অন থাকা অবস্থায় আমরা পয়েন্টগুলো সুন্দর করে বসাই দিলাম, তাহলে আমাদের ডকুমেন্টটা সুন্দর করে বসে গেল। ওকে, দেন আমরা ইন্টারফেস করলাম, আমাদের এটাও সোজা হয়ে গেল। আপনিও ঠিক এভাবে আপনার ডকুমেন্টটা সোজা করতে পারবেন। এবার নিউ পেজ নেবেন একটা, কন্ট্রোল এন, এখান থেকে আমাদের পেজটা নিয়ে আপনি সহজে আলো বাড়িয়ে কমিয়ে লেবেল করে আপনি এটা প্রিন্ট দিতে পারবেন। আপনি কন্ট্রোল এস প্রেস করলে লেবেল চলে আসবে। সেখান থেকে আপনি যদি যে হোয়াইট মার্ক আছে এটা ক্লিক করে যদি আপনার হোয়াইট মার্কে ক্লিক করেন তাহলে আপনার ডকুমেন্টটা স্পষ্ট হয়ে যাবে, কোনো শ্যাডো থাকবে না। ঠিক একইভাবে আমাদের সেকেন্ড লেয়ারে ক্লিক করলাম, আমাদের সেকেন্ড লেয়ারে ক্লিক করলাম ফার্স্ট লেয়ারে, এবং ফার্স্ট লেয়ারে কন্ট্রোল এল চেপে লেভেল এবং এখান থেকে হোয়াইট মার্ক এবং এটা ক্লিক করলাম, দেখেন এটাও আমাদের ডকুমেন্টটা স্পষ্ট হয়ে গেছে। এবার কন্ট্রোল এল রেস করে আপনি একটু কালি বাড়িয়ে নিতে পারেন যদি আপনার ডকুমেন্টটা একটু কালি দেওয়ার প্রয়োজন হয়। দেখেন আমরা কালিটা একটু বাড়িয়ে নিলাম। আমি এগুলো মুছে দিচ্ছি, কারণ হচ্ছে যেহেতু অন্য কারোর ডকুমেন্ট, এই জন্য আমি এগুলো মুছে দিচ্ছি। কন্ট্রোল এল দিয়ে আমি এই বাড়িয়ে নিলাম।
তাহলে আমার ডকুমেন্টটা ঠিকমতো কালার ফুটছে। এবার যদি আমরা একটা এ ফোর ডকুমেন্ট নিয়ে আসি, নিয়ে আসলাম, এটাকে যদি আমরা প্রথম রোটারি করে নিলাম, রোটারি ক্যানভাস নব্বই ডিগ্রি। তো এটা আমরা ক্রপ করব। তো ক্রপ ক্লিক করলাম, এখানে হাইট অ্যান্ড ওয়েট আমরা জিরো দিয়ে দেবো, কারণ এ ফোর সাইজের যে আমাদের সাইজ সেটা আট পয়েন্ট চোদ্দো বাই এগারো পয়েন্ট চার, ওটা দরকার নেই। আমরা এখান থেকে জিরো করে দিলাম বা ডিলিট করে দিলাম। দিয়ে আমরা ক্রপ টুলে ক্লিক করলাম, পার্সপেক্টিভ থাকা অনম থাকা অবস্থায়। এবার আমাদের যে পয়েন্টগুলো আছে আমরা পয়েন্টগুলো আমাদের পয়েন্টগুলো আমাদের ধরে ধরে বসায় দিতে হবে। আমাদের ডকুমেন্টের যে অনুযায়ী সে অনুযায়ী আমরা পয়েন্টগুলো বসায় দিলাম। তাহলে আমাদের ডকুমেন্টটা খুব সহজে সোজা হয়ে গেল। দেখেন এন্টার প্রেস করলাম, দেখেন আমার ডকুমেন্টটা ছিল ব্যাকা সোজা হয়ে গেছে। এবার কন্ট্রোল এল প্রেস করবেন, করে লেবেলে ক্লিক করে সেখান থেকে হোয়াইট মার্ক সিলেক্ট করবেন, করে ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে দেখেন আপনার ডকুমেন্টটা কালি কম বেশি করতে পারবেন। ওকে বন্ধুরা, ধন্যবাদ।